হ্যালো ফারুক ভাই, আপনি একটা সিনেমা হবে, আপনি কি করবেন? আমি আবার পুরনো কথা বারবার বলি না, যেগুলি সবাই জানে সেই বলি না, আমি চেষ্টা করি নতুন কিছু বলতে পারি কিনা। তো আমরা তো জানি যে দীর্ঘ বছর, দীর্ঘ রজনী আমরা সিনেমা হলে ঢুকি নাই। তো এই যে কয়েক এক দেড় বছর যাবতই বোধ হয় ফিল্মের ধারা হাওয়া, বা আমি নামই বলে ফেললাম, অনেকগুলি ফিল্ম, সুন্দর সুন্দর ফিল্ম হয়েছে। যেই দর্শক যে হলে ফিরছে, এটা ভালো। আমরা স্বাধীনতার আগে মা বাবার হাত ধরে সিনেমা দেখতাম, কাগজের নৌকা, সাত ভাই চম্পা, অনেক সিনেমা দেখতে যেতাম এবং দেখে ওইটা নিয়ে 7 দিন আলোচনা করতাম, গল্প করতাম। তো এখন হয়তো বা সময়ের পরিবর্তনের সাথে সাথে একটু চেঞ্জ হয়েছে, কারণ আমরা এখন ইউটিউবে দেখি, আমরা ওয়েব সিরিজ দেখি। তারপরে যখন এত দর্শক হলে আসে, আগ্রহ দেখায়, অনেক ভালো ফিল্ম হচ্ছে, সে কারণেই নিশ্চয়ই আসছে এবং এটার জন্য আমার ভালো লাগছে, ভালো লাগারই কথা।
আচ্ছা, গত কয়েক বছর ধরে শাকিব খানের প্রত্যেক সিনেমা কিন্তু ব্যবসা সফল হয়েছে। শাকিব খানকে নিয়ে আসলে কি বলবেন এবং আপনি আপনার জায়গা থেকে কিভাবে দেখছেন?
আমার কাছে অসম্ভব ভালো লাগে, তার অভিনয় ভালো, সে দেখতে অসাধারণ সুন্দর, তাকে দেখলেই ভালো লাগে, দেখলেই খালি দেখতে ইচ্ছা করে আমি পুরুষ হিসেবে, আর মেয়েদের কত ভালো লাগবে। তো আর অভিনয় ভালো করে, নাচে ভালো, এবং তার আমি যেটা মনে করি, আমি তার সাথে কোনো কাজ করি নাই, আমি সিনেমাই তো কম করি, কিন্তু আমি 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 যতটুকু জানি বা মনে হয় ওর সিনেমা দেখে যে সে অত্যন্ত পরিশ্রমী, মানে ডেডিকেটেড এই ব্যাপারে। এইটা খুব ভালো, পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে, এই জন্যে ও এত ভালো করেছে। প্লাস ওর চেহারা, ওর ফিগার, ওর চেষ্টা, ওর তারপরে ওর রিদম সেন্স গানের সাথে অসাধারণ। এমনি একটা মানুষ এইখানে ওঠে না।
আচ্ছা, এবার 6টি সিনেমা মুক্তি পেয়েছে, আপনি কোন কোন সিনেমা দেখার পরিকল্পনা করেছেন এবং আজকে কোন সিনেমা?
আজকে আমি দেখব এশা মার্ডার কর্মফল, এটা আমি অভিনয় করেছি এই সিনেমাটাতে, সানি সানোয়ারের ডিরেকশনে আমরা অভিনয় করেছি। এটা মার্ডারের গল্প, যেখানে মার্ডার হয় ওখানে আমি ওই এলাকার ওসি থাকি। তো আমাকে বলা হলো, সানি ফোন দিয়েছিল, সানি আবার আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই সানি সানোয়ার, তো সাথে আমার একটা আন্তরিকতা, তো বাঁধনও জানালো যে আসবে ওরা সবাই, আমরা একসাথে সিনেমাটা আজকে দেখব। সাংবাদিকদেরও দাওয়াত দেওয়া হয়েছে, তারাও থাকবেন। মোটামুটি মানে একটা আলোচনা এবং হল দেখার পর এই সিনেমাটাই আমি আজকে দেখছি। এবং এটা একটা
সিনেমাটার সঙ্গে যুক্ত হওয়া কি?
এইভাবে আমাকে ফোন দিল, হ্যালো ফারুক ভাই, আপনি একটা সিনেমা হবে, আপনি কি করবেন? তো আমি বললাম যে আমি স্ক্রিপ্টটা দেখি, তারপরে স্ক্রিপ্টটা দিল, দেখলাম, তারপরে যুক্ত হয়ে গেলাম।
অভিনেত্রী
কেমন দেখেছেন?
অসাধারণ অভিনয় করেছে সে, অসম্ভব ভালো অভিনয় করেছে। আগের চরিত্রগুলির সাথে কোনো মিলই হবে না এটাতে। এবং এই চরিত্রটা আমি একটু আগে বললাম যে এই চরিত্রটা একটা পুরুষ দেওয়া নির্দ্বিধায় করা যেত, একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার। তো আমরা সাধারণত চিন্তা করি পুরুষই করবে, কিন্তু একটা বাঁধনকে দিয়ে, একটা নারীকে দিয়ে মূল চরিত্র করানো হয়েছে। এটা একটা মানে ডিরেক্টরের সাহসিকতা, এবং সে বাঁধন সেটা ধরে রেখেছে, তার দায়িত্ববোধ, সিনসিয়ারিটি, পরিশ্রম। সিনেমাটা আমি তো ভালো বলবো, কারণ আমি অভিনয় করেছি এই সিনেমায়, আমি খুব ভালো বলবো।
শুটিং সেটে বাঁধন কেমন?
অসম্ভব ভালো, সিনসিয়ার, কথা কম বলে, ফালতু কথা বলে না, যেটুক দরকার ওইটা বলে, চরিত্রের ভেতরে থাকার চেষ্টা করে। চরিত্রের ভেতরে মানে ভেতরে ঢুকে যায় না, মানে মন থেকে ফিলিংসের জায়গা থেকে ক্যারেক্টারের ভেতরে সে সবসময় থাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।